জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর একটি হোটেলে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। এতে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণ অভ্যুত্থানে ছাত্রদলের নিহত একশো বিয়াল্লিশ পরিবারের সদস্যদের দুঃখ দুর্দশার কথা শোনেন তিনি। এ সময় স্বজন হত্যার বিচার চান পরিবারের সদস্যরা।
কি এমন ক্ষতি করতে পারতো ওরা? না তো একটা ঢিলা ঢালা দিত, ওরা কেন এভাবে মেরে ফেললো আমার ছেলেটাকে?
বাংলাদেশের মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আমার ছেলেটা আন্দোলনে গেছে।
আপনাদের কাছে কিচ্ছু চাই না, খালি আমার ছেলের খালি বিচার চাই।
তারেক রহমান ভাইয়া আমার আমার বাচ্চার অভিভাবক হয়ে থাক, কারণ আমি অভিভাবক শূন্য, আমার কোনো ভাই নেই।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে নির্বাচিত সরকার না থাকায় যত বিশৃঙ্খলা হচ্ছে।
আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে একটা নির্বাচন দ্রুত চাই, কারণ গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আর গণতন্ত্রে যাওয়ার প্রধান ফটকটি হচ্ছে আপনার নির্বাচন। নির্বাচন নেই বলেই আজকে দেশে যত আপনার এই ঘটনাগুলো ঘটছে।
তারেক রহমান বলেন, bnp তিন মাস আগে জুলাই সনদের বিষয়ে দলের মতামত জানিয়েছে। এখন বিষয়টি সরকারের এখতিয়ার। জুলাই আগস্টের হত্যাকাণ্ড সহ গেল পনেরো বছরে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার করবে bnp.
যে শহীদরা জুলাই আগস্ট সহ গত বিগত পনেরো বছরে যে মানুষগুলো প্রাণ দিয়েছে এদেশের মানুষের, এদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য bnp সর্বশক্তি দিয়ে সেই শহীদদের মর্যাদা রক্ষা করবে প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে।
এই দেশ কারো একার নয়, তাই কারা কি করছে সে বিষয়ে দেশবাসীকে সচেতন হতে হবে। bnp কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেবে না জানিয়ে তিনি বলেন, অন্যায়কারীদের আইনের দৃষ্টিতে বিচার করতে হবে।
যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো। তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? bnp তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে?
ষড়যন্ত্র এখনও থেমে নেই বলেও অভিযোগ করেন তারেক রহমান।
নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।